এটাও হবে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। এটাও হবে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এসআইআর কি পশ্চিমবঙ্গে হবে? মাঝে মাঝে তর্ক ওঠে, মাঝে মাঝে অনেকেই প্রশ্ন করেন যে শেষ পর্যন্ত এসআইআরটা বোধহয় পশ্চিমবঙ্গে হবে না। এসআইআরটা পশ্চিমবঙ্গে হবে, কিভাবে হবে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই নিবিড় পর্যবেক্ষণ, সমস্ত ভোটার লিস্টে নতুন করে কমপ্লিটলি একদম ছাঁটনি দিয়ে যেসব নাম অবৈধ নাম, যেসব নাম মারা গেছেন, যেসব নাম ডুপ্লিকেট নাম, ফলত সেগুলোকে বাদ দেওয়ার যে প্রক্রিয়াটা শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে হবে। কারণ এর পেছনে যার মস্তিষ্ক, সে মানুষটা অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু সেটা সিদ্ধান্তটা নিয়েছেন এবং জ্ঞানেশ কুমার প্র্যাকটিক্যালি সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। আজকে আমি প্রতিবেদনের এই পর্বে একটা ছোট্ট ইন্টারেস্টিং তথ্য দিয়ে আমি শুরু করলাম। সেটা হচ্ছে, দেখুন, ওয়াকফ বা তিন তালাক বিল সমস্ত বিরোধিতা হয়েছে, আপনারা জানেন তিন তালাক বিলের প্রচণ্ড বিরোধিতা হয়েছে। শেষ পর্যন্ত সেটা কি বিরোধীরা আটকাতে পেরেছে? আটকাতে পারেননি। সিএ কিছুতেই আমরা চালু করতে দেবো না, সিএ রমরম করে চালু হয়ে গেছে, সমস্ত একটা অনলাইনে সিএ সাবমিশন হচ্ছে, নাগরিকত্ব আইন আটকাতে পারেননি বিরোধীরা, চেষ্টা করেও বিরোধীরা আটকাতে পারেনি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে জায়গায় যে পর্যায়ে এসে পৌঁছেছে, এটাকে আর আটকানোর কোনো জায়গা নেই, স্কোপ নেই। এমনই খবর অন্তত দিল্লির বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র যা খবর পাচ্ছি সেই দিকেই পৌঁছচ্ছে। এবং শেষ পর্যন্ত ওয়াকফ বিল, যদিও ওয়াকফ বিলটা একটু আইনি পর্যালোচনার মধ্যে আছে, সুপ্রিম কোর্টে সেটা নিয়ে মামলা হয়েছে, কিন্তু তিন তালাক বিল তো ইমপ্লিমেন্টেড হয়ে গেছে, সেটা তো আটকানোর চেষ্টা করেছেন, অনেক আটকানোর চেষ্টা করেছে, অনেক প্রচুর প্রতিবাদ মিছিল মিটিং কলকাতার মুখে হয়েছিল, আটকানো গেছে কি? তিন তালাক বিলটা পাশ হয়ে গেছে। পরবর্তীকালে সিএ, এখন তো সিএ সমস্ত ক্যাম্প খুলে খুলে সিএ ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, সব নাগরিকত্ব আইন পাশ হয়ে যাচ্ছে, নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। বিতান অধিকারী পহেলগাঁওয়ে মারা গেছেন, তার স্ত্রী নাগরিকত্ব সার্টিফিকেট নিয়ে সমস্যা ছিল, বাড়িতে বসে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে গেছে। ফলত আলটিমেটলি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই পশ্চিমবঙ্গে হবে। মমতাও বুঝতে পারছেন, কিন্তু বাইরে একটা বিরোধিতা করছেন। বাইরে বিরোধিতা না করলে তার যে এই মৃত ভোটারদের সন্তুষ্ট করবেন কি করে, সেটাই তো স্বাভাবিক। ডুপ্লিকেট ভোটারদের সন্তুষ্ট করবেন কি করে, অবৈধ ভোটারদের তাদের ভোটটা তৃণমূলকে দিয়ে দেওয়াবেন কি করে? ফলে তো স্বাভাবিকভাবে সেখানে দাঁড়িয়ে তার উদ্বেগ প্রকাশ করছেন, কারণ নির্বাচনে হেরে যাওয়ার সম্ভাবনাটা ক্রমশ তৈরি হচ্ছে। বুঝতে পারছেন যে এই যে ডিফারেন্স রয়েছে বিরোধী দলের সঙ্গে, প্রধান বিরোধী দলের সঙ্গে ডিফারেন্সটা যদি মুছে যায় তাহলে আমার কী হবে? এই সংকট থেকে তিনি চিৎকার করছেন। উত্তরগুলো দিয়েছেন সবই শুভেন্দু অধিকারী গতকাল প্রেস কনফারেন্সে ছোট্ট একটা প্রেস মিট আপনাদের শোনাবো।
তৃণমূল কয়েকদিন আগেই বলেছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করতে দেব না, রক্তের গঙ্গা বইবে। পাস হয়ে গেছে, রুল হয়ে গেছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আজকে আইনে পরিণত। সিএএ যেদিন আসে লাগাতার বলেছে সহনাগরিক কিসের সিএএ? সিএ এর গুরুত্বটা সেদিনই বাংলার মানুষ দেখলো যেদিন পাহেলগামে হিন্দু বলে বিটান অধিকারীকে মারল, তার স্ত্রী বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসেছিলেন, তাকে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায় সমনাগরিকের সহনাগরিকের মর্যাদা ভারত দিল, সেদিন সবাই দেখলো যে মমতা মিথ্যাবাদী, ভারত সরকার সত্য কথা বলেছিলেন। আজকে বিটান অধিকারী স্ত্রী সবচেয়ে বড় প্রমাণ। আজকে মমতা ব্যানার্জি সিএএ নিয়ে বলেন না, এবং তিনি 19 সাল থেকে কন্টিনিউ সব জায়গায় এনআরসি এনআরসি করে বেড়ান। থার্ড, ট্রিপল তালাক যখন আসে, সিদ্দিকুল্লাহকে দিয়ে এই রামলীলা ময়দানে বিরাট মিটিং করিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের, দিয়ে বলেছে আমাদের আইন সারিয়া কানুনে কেউ হাত দিতে পারে না, আমরা ফাইনাল। তো সেই ট্রিপল তালাকও আইন হয়ে গেছে, কার্যকর হয়েছে। আইন না মেনে যারা তালাক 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 তিন তালাক বলেছে তারা অনেকে জেলেও চলে গেছে। এটাও হবে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।